মহান আল্লাহ রব্বুল ইজতুল জালাল তার দরবারে লাখো কোটি শকর আদায় করি যে মহান আল্লাহ তাবারকালা কোরআন শরীফের বিশাল মাহফিল গোটা বিশ্বে কোরআন শরীফ তফসিরের সর্বশ্রেষ্ঠ মাহফিল চট্টগ্রাম ইসলামী সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত চট্টগ্রাম আউটার স্টেডিয়ামে এ বিশাল জনসমুদ্রে আমরা শরীক হতে পেরে আল্লাহ পাকের দরবারে নত শিরে শুক্রিয়া জ্ঞাপন করছি পড়ছি আলহামদুলিল্লাহ মহাব্বতের সাথে জোরে সরে সবাই পড়েন আলহামদুলিল্লাহ حمدا كثيرا طيبا مباركا فيه يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك امر مهان الله رب العزه درباري তার প্রশংসা আদায় করে নিলাম তিনি দয়া করে সমস্ত ষড়যন্ত্রের জালকে আপন কুদরাতে টুকরা টুকরা করে ছিন্ন ভিন্ন করে ইসলামের বিজয় কোরআনের বিজয় চট্টগ্রাম গলায় বিজয়ের মালা পরিয়ে দিয়েছেন আল্লাপাক কোরআন শরীফের মধ্যে সাত করেছেন ইউরি দুনালিউসি উনুর আল্লাহি বিআফওয়াহিহি ওয়া আল্লাহু মুতিমমুনুরি ওয়া দা হু কারিহার কাফিরুন পরাজয় মুখের ফুল দিয়ে আমার ইসলামের আলোকে নির্বাপিত করে দেবে আমি বুঝতে পারছি মাইকে অসুবিধা হচ্ছে ধৈর্য ধরুন ধৈর্য ধরুন মাইকের অপারেটর সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ ব্যবস্থা করবেন আপনারা শুধু আল্লাহকে বলেন তিনি যেন দয়া করে মাইকের আওয়াজ সর্বত্র তার গোলামদের বান্দাবান্দিদের শোনার জন্য সুযোগ করে দেন ধৈর্য ধরতে হবে তারপরেও বলে রাখি কোনো এলাকার মানুষ যদি শুনতে নাও পারেন আল্লাহ না করুন শুনতে নাও পারেন লক্ষ লক্ষ মানুষ শুনতেছে তার ডিস্টার্ব করবেন না অসংখ্য রেকর্ড হচ্ছে টেপ রেকর্ডার অডিও ভিডিও সিডি ভিসিডি হচ্ছে ঘরে বসে শুনতে পারবেন যদি আজকে কেউ মাহরুম হন আল্লাহ যেন কাউকে মাহরুম না করেন বলেন আমিন ডিস্টার্ব করবেন না শুনলে ডিস্টার্ব করবেন আল্লাহ পাক তো দান করুন ধৈর্য ধরার বলি আমিন মাইকের কাজে নিয়োজিত ব্যক্তিবর্গ আপনারা ঘুরে ঘুরে কষ্ট করে খোঁজখবর রাখেন কোথায় মাইক হাত উঁচু করে যেখানে মানুষ হাত নাড়ে সেই সব এলাকায় কি হয়েছে চোখ রাখুন এবং ব্যবস্থা গ্রহণ করুন তো আল্লাপ বলছেন ওরা চায় মুখের ফু দিয়ে শুনতে পারবেন থামেন শুনতে পারবেন অপেক্ষা করেন আল্লাহ পাক বলছেন মুখের ফু দিয়ে ওরা আমার আলোকে নির্বাপিত করতে চায়

সারারে বুলাবিস সেই আবহমান কাল থেকে শুরু করে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া ইসলামের আলোকে নিবে দেওয়ার জন্যে আবু জাহেলের গোষ্ঠীরা চিরকাল চেষ্টা করেছে আল্লাহ পাক তাদের এই বাতিলের সৃষ্ট টর্নেডো গর্কি জলোচ্ছ্বাস ঘূর্ণিঝড়কে সবকিছু উপেক্ষা করে মোহাম্মদ ইসলামের আল্লাহর ইসলামের চারাকে বাতিকে জ্বালিয়ে রেখেছেন জ্বলছে জ্বলবে পারবে না কোরআন শরীফের তফসির শুরু করার আগে প্রতিদিনের মতো সাংবাদিকদের জন্য কিছু কথা বলতে হয় কারণ সময় মতো তারা খবর পৌঁছতে না পারলে আপনার এখানে লক্ষ লক্ষ আছেন মানুষ কিন্তু সারা জাতি জানতে পারবে না এখানে কি হচ্ছে এই জন্য আমি আজকের বক্তৃতায় কি সব কথা আনবো তফসিলের মাধ্যমে কি সব কথা আসবে তার একটা সামারাইজ তার সার সংক্ষেপ অর্থাৎ নিউজের হেডলাইন যেমন বলা হয় সেরকম কিছু কথা দু এক মিনিটে বলেই কোরআন শরীফের তাফসির শুরু করব বেমাসিয়া বে ইজনি বেফদিল্লা সেই কথাগুলি হচ্ছেই এই পৃথিবীতে নাবীর আগমন ঘটেছিল উদ্দেশ্য ছিল এই আল্লাহর জমিনে আল্লাহর মানুষের উপরে আল্লাহর বিধান কায়েম করা এটাই ছিল নবীদের আগমনের উদ্দেশ্য আর শয়তানের আগমনের উদ্দেশ্য ছিল আল্লাহর বিধানের পরিবর্তে ধর্ম নিরপেক্ষ মতবাদ কায়েম করা এজন্যে পৃথিবীর কোন নবী কোন ধর্ম নিরপেক্ষ ছিলেন না সবাই ছিলেন ধর্মের পক্ষে রসুল্লাহর অসংখ্য সাহাবিদের মধ্যে একজন সাহাবিও ধর্মের ব্যাপারে নিরপেক্ষ ছিলেন না গোটা বিশ্বের সমস্ত মুহাদ্দিস মুফাসিদ এবং বড় বড় ওলামা পীর বুঝর্গ এমন একজন লোক পাওয়া যাবে না যিনি ধর্মনিরপেক্ষ মতবাদের অনুসারী ছিলেন তাই ধর্ম নিরপেক্ষ মতবাদের অনুসারী হওয়ার অর্থই হচ্ছে পবিত্র কোরআন হাদিসের সরাসরি অমান্য করা এবং আল্লাহ তার সাথে বিদ্রোহ ঘোষণা করার সামিল ধর্মনিরপেক্ষ মতবাদ শয়তানের আবিষ্কৃত মতবাদ বলেই দুনিয়ার অধিকাংশ ইহুদি খ্রিস্টান মুশরিকরা এই মতবাদের অনুসারী ইসলাম সম্পর্কে অনভিজ্ঞ পৃথিবীর কিছু কিছু মুসলিম দেশের কিছু কিছু নামধারী মুসলমান ধর্মনিরপেক্ষ মতবাদের শরণান্তরে পা দিয়েছে আল্লাহ তাদেরকে রক্ষা করুন আমরা বলি আমিন সবাই বলি আমিন বিশ্বের সমস্ত বিধানগুলোতে সেকুলারিজম ধর্ম নিরপেক্ষ মতবাদের অর্থ করা হয়েছে ধর্মহীনতা এবং ধর্ম বিরোধিতা এর বাস্তব দৃষ্টান্ত আমরা দেখতে পাই বর্তমান যে সরকার আছে তাই সেই সরকারের আমলের ভিতরে আমরা এই জিনিসটা দেখতে পাই সত্য কিনা বলেন সত্য কিনা বলুন এই দলটির নাম ছিল আওয়ামী মুসলিম লীগ এ দলটির নাম ছিল কি আওয়ামী মুসলিম লীগ তখন তারা নারায় তাকবীর আল্লাহ আকবার ধনী দিত স্লোগান দিত কিন্তু ধর্ম নিরপেক্ষ মতবাদ দলীয় আদর্শ হিসাবে গ্রহণ করার কারণে নারায় তাকবীর আল্লাহ আকবর এই স্লোগান তারা বর্জন করেছে উনিশশো বাহাত্তর যখন তারা ক্ষমতা এলেন তখন সংবিধানের শিরোনামে মুসলিম প্রথা সিদ্ধ বিসমিল্লাহ রহমান রহিম তারা পরিত্যাগ করেছিল সমস্ত বিশ্ববিদ্যালয়ের মনোগ্রাম থেকে একরা বিশ্ব রব্বিকাল্লাজি খালাফ রব্বী জিদিনী এলমা এটাকে তারা বাদ দিয়েছিল সালিমুল্লাহ মুসলিম হল এই নাম এই নাম থেকে মুসলিম শব্দ বাদ দিয়েছিল নজরুল ইসলাম কলেজের নাম থেকে ইসলাম শব্দ বাদ দিয়ে শুধু নজরুল কলেজ করেছিল এগুলি এগুলি অসত্য না সত্য বর্তমান এই সরকার ধর্মনিরপেক্ষ হওয়ার কারণে ইসলাম এবং মুসলিম বিদ্বেষী তার অসংখ্য প্রমাণ এই জাতির কাছে রয়েছে দেশের শ্রেষ্ঠ সন্তান হচ্ছে আলে মোলামা পীর বুজুর্গ বলেন সুমান আল্লাহ দেশের শ্রেষ্ঠ সন্তান পীর মাসায়ক আলে মোলামাদের বিরুদ্ধে কোন জায়গায় কোন দুর্ঘটনা ঘটলেই তাদেরকেই দায়ী করা হয় হরকুতুল জেহাদ লাদেন বাহিনী তালেবান নাম করে আলেমদেরকে গ্রেফতার করে এই সরকার পুলিশ দিয়ে নির্যাতন করেছে সরকার এ কথা সর্বজনী জনবিদিত যে সন্ত্রাস এবং হত্যা ধর্ষণের নব্বই ভাগ অনুষ্ঠিত হয় কলেজ বিশ্ববিদ্যালয় পড়ুয়াদের মধ্য থেকে আর চরিত্র সৃষ্টির শ্রেষ্ঠ কারখানা মাদ্রাসাগুলি এই সরকার একটা একটা করে বন্ধ করার পরিকল্পনা গ্রহণ করেছে মাদ্রাসা শিক্ষাকে সংকুচিত করে ফেলছে শুধু তাই নয় দেশে অসংখ্য ভালো মন্দ পত্রিকা আছে আরো রয়েছে ফুটপাথের অসংখ্য অশ্লীল ম্যাগাজিন পর্ণ পত্রিকা দেশের অধিকাংশ জাতীয় দৈনিকগুলো গুলো হিন্দুস্তানের টাকায় পরিচালিত এবং এগুলি হচ্ছে ইসলামের চরম বিদ্বেষী সরকার সেগুলিরই পৃষ্ঠপোষকতা করছে আর্থিক সাহায্য দিচ্ছে বিজ্ঞাপন দিচ্ছে আর অন্যদিকে এদেশের মুসলিম জাতিসত্তার প্রতীক স্বাধীনতার সার্বভৌমত্ব অখণ্ডত্বের অতন্ত্র প্রহরী জননন্দিত বারো কোটি মুসলমানের করিদার সাথে সম্পর্ক দৈনিক ইনকিলাব পত্রিকাকে বন্ধ করার ষড়যন্ত্র হিন্দুস্তানের গুলাম সরকার হাতে নিয়েছে সরকার বস্তুনিষ্ঠ সাংবাদিকতায় ভয় পায় ইসলামের পক্ষে কথা লিখলে ভয় পায় এজন্য তারা দৈনিক ইনকিলাব এবং তার পরিবারের গায়ে হাত দেওয়ার প্রস্তুতি নিয়েছে দৈনিক ইনকিলাবের সম্পাদকের গায়ে যদি হাত দেওয়া হয় ইনকিলাব যদি বন্ধ করে দেওয়া হয় সারা বাংলাদেশ অচল হয়ে যাবে রাষ্ট্র কেবলমাত্র ইসলামী রাষ্ট্র ব্যবস্থাই পারে হত্যা ধর্ষণ চুরি ডাকাতি জেনা বেবিচার থেকে রক্ষা করে একটি সন্ত্রাসমুক্ত সমৃদ্ধ একটি বাংলাদেশ উপহার দিতে পারে কেবলমাত্র ইসলামী রাষ্ট্র ব্যবস্থা সুতরাং অবস্থা দৃষ্টি মনে হয় এরা যদি আর আল্লাহ না করুন বলেন আল্লাহ না করেন আল্লা না করেন আল্লা না করেন এরা যদি আর ক্ষমতায় যেতে পারে বাহাত্তরের সংবিধানকে পুনরুজ্জীবিত করে ধর্মনিরপেক্ষ মতবাদ কায়েম করবে সেজন্যে আজ গোটা তাওহিদবাদী মুসলমানদেরকে জানতে হবে ধর্মনিরপেক্ষ মতবাদ একটি কভরী মতবাদ ওলামারা আমাকে সাক্ষী দেন ধর্মনিরপেক্ষ মতবাদ কভরী মতবাদ কি না বাংলাদেশের মাটিতে যাতে কার্যকরী করতে না পারে তার জন্য গোটা জনতা রুখে দাঁড়ান সে তৌফিক গোটা জাতিকে দান করুন বলে আমি